নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আজকে আমি আলোচনা করব চুল পড়া নিয়ে। তো প্রচুর মানুষ আছে যারা চুল পড়া নিয়ে অনেক কিছু করে ফেলেছেন, অনেক রকমের গবেষণা করে ফেলেছেন, অনেক ওষুধ লাগিয়ে ফেলেছেন, বিভিন্ন লোকের কথা শুনে বিভিন্ন পয়সা খরচা করে ফেলেছেন, কিন্তু চুল পড়া কমেনি বা চুল পড়ার আদৌ কিছু কারণ বুঝতে পারেননি। তো সেই জন্যই আজকে আমি আলোচনা করব এই চুল কেন পড়ে বা এই চুল পড়লে কি কি কাজ করলে আপনার চুল পড়া কিছুটা হলেও কমতে পারে। প্রথমত, চুল পড়াটা একটা নর্মাল ফেনোমেনা। আমাদের প্রত্যেকেরই কিছু পরিমাণ চুল রোজই উঠবে এবং কিছু পরিমাণ চুল কিন্তু রোজই গজাবে। সুতরাং অল্প বিস্তর চুল পড়লে কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, ওটা কিন্তু আমাদের বডির নর্মাল বায়োলজি। সুতরাং যদি মাত্রাতিরিক্ত চুল পড়ে, মানে যে পরিমাণ চুল ছিল তার থেকে যদি কমতে শুরু করে বা কোনো একটা এরিয়া জুড়ে যদি চুল কমতে কমে যায়, তখন কিন্তু আমাদের এই চিন্তার বিষয় আসবে। তো প্রথমত অনেক সিস্টেমিক ডিসঅর্ডার রয়েছে, যেমন থাইরয়েড ডিসঅর্ডার, যেমন অটো ইমিউন ডিজিজ, যেমন ডায়াবেটিস, যেমন হচ্ছে গিয়ে অন্যান্য সিকেডি বা ক্রনিক লিভার ডিজিজ। এই ধরনের কোনো রোগ যদি আপনার বডির ভেতরে সাইলেন্টলি বাসা বাঁধে, তাহলে কিন্তু আপনার চুল উঠে যেতে পারে। সুতরাং যদি আপনার চুল উঠতে শুরু করে, প্রথমেই চুলের দিকে না তাকিয়ে কিছুটা হলেও আপনার শরীরের দিকে তাকান যে আপনার শরীরের ভেতরে কোনো ক্রনিক ডিজিজ বাসা বাঁধছে কিনা। যদি বাসা বাঁধে তাহলে সেই ক্রনিক ডিজিজটাকে ঠিক করলে কিন্তু অনেকটাই আপনার চুল ওঠা কমে যাবে বা চুল পড়া বন্ধ হয়ে যাবে। এরপরে আমি আসছি লোকাল ইনফেকশন। যেমন মাথার মধ্যে যদি স্ক্যাল্পে কোনো রকম কোনো ফাঙ্গাল বা ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেই ইনফেকশনের জন্য কিন্তু চুলের চুলের গোড়া নরম হয়ে যেতে পারে এবং সেখান থেকে কিন্তু চুল পড়তে পারে। যদি আপনার স্ক্যাল্পে কোনো ইনফেকশন হয় তাহলে অতি অবশ্যই আপনি তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে যান এবং স্ক্যাল্প ইনফেকশনের জন্য ওষুধ খেয়ে কিন্তু আপনি চুল পড়া কমাতে পারেন। এরপরে আমি আসছি যেটা হচ্ছে জল। আপনি যে স্নানের জন্য জল ইউজ করছেন সেই জলে যদি খনিজ পদার্থের মাত্রা বেশি থাকে, মানে আয়রন বা অন্যান্য কোনো এলিমেন্টস, যেই জিনিসটা হয়তো আপনার চুলের জন্য বা ত্বকের জন্য ভালো নয়, সেইটার মাত্রা যদি আপনার জলে বেশি থাকে তাহলে আপনি চেষ্টা করুন সেই জলটাকে চেঞ্জ করার। এবার আমাদের কলকাতার জলে কিন্তু আয়রনের মাত্রা বেশি, যেখানে সাবমার্শাল পাম্প ইউজ করা হচ্ছে এখনো পর্যন্ত। সেই জলটা দিয়ে অনেকেরই কিন্তু কমপ্লেন আসে যে আমাদের চুল পড়ছে বা প্রচুর চুল উঠে যাচ্ছে। তো আমি তাদেরকে বলবো যদি সম্ভব হয় তাহলে সাপ্লাইয়ের জল ইউজ করতে পারেন। সাপ্লাইয়ের জল যদি না পান তাহলে সেক্ষেত্রে কুড়ি লিটারের যে জার পাওয়া যায় সেই জারের জলটা নিয়ে কিন্তু আপনারা স্নান করতে পারেন, তাহলে কিছুটা হলেও কিন্তু চুল পড়া কমবে।
এরপরে আমি আসছি, অতিরিক্ত টেনশন থেকেও কিন্তু চুল পড়ে যায়। যদি আপনি অতিরিক্ত স্ট্রেসফুল স্ট্রেসফুল লাইফ লিড করেন বা আপনার মধ্যে যদি খুব অ্যাংজাইটি থাকে, আপনি যদি ডিপ্রেশনে থাকেন, আপনার যদি ঘুম ঠিকঠাক না হয়, তাহলেও কিন্তু আপনার মাথার চুল উঠে যেতে পারে। এছাড়া কিছু হরমোনাল ইমব্যালেন্সের জন্যও কিন্তু চুল পড়ে। সেরকম হরমোনাল ইমব্যালেন্স যদি আপনার মধ্যে থাকে তাহলে সেগুলোকে ঠিক করলেও কিন্তু আপনার চুল পড়া কমবে। এরপরে আমি আসছি এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। যেমন এই রিসেন্টলি কালী পুজো গেল, প্রচুর বাজি পুড়েছে, তো এর মধ্যে কিন্তু আমাদের এয়ার কোয়ালিটি একদমই ভালো নেই। এই এয়ার কোয়ালিটিতে যখন আমরা প্রচণ্ড ট্রাভেল করব বাজে এয়ার কোয়ালিটিতে, বা প্রচণ্ড ধুলোবালিতে যারা আমরা কাজ করি বা রান্নাঘরে যারা কাজ করি, তেলের তৈলাক্ত যেই ধোঁয়াটা আসে, এই ধরনের জিনিস কিন্তু চুলকে খারাপ করে। যদি আপনাকে রেগুলারলি এই ধরনের জিনিসপত্রের এক্সপোজারে যেতে হয় তাহলে কিন্তু রিপিটেডলি হেয়ার ওয়াশ করুন বা আপনার কিন্তু হেয়ার ক্যাপ ইউজ করুন, তাহলে কিন্তু কিছুটা হলেও চুল পড়া কমাতে পারবেন। যারা রেগুলার হেলমেট ইউজ করেন বা রেগুলারলি কোনো ক্যাপ ইউজ করেন তাদেরকে বলবো চুলের গোড়া কিন্তু ঘামে এবং সেই ঘাম থেকেও কিন্তু চুল উঠতে পারে। সুতরাং যতটা পারবেন চুলের গোড়া ঘামার থেকে কিন্তু বিরত থাকতে হবে। যদি আপনার চুলের গোড়া ঘেমে যায় তাহলে রিপিটেডলি মোছার চেষ্টা করুন, তাহলেও কিন্তু কিছুটা হলেও আপনি চুলকে বাঁচাতে পারবেন। এরপরে আমি আসছি, সেটা হচ্ছে গিয়ে অনেক সময় কিন্তু চুলের গোড়ার যদি মাসাজ করা হয় তাহলে কিন্তু চুলের গোড়ার ব্লাড সার্কুলেশন বাড়ে এবং ব্লাড সার্কুলেশন থেকেও কিন্তু হেয়ার গ্রোথ অনেক সময় বেড়ে যায়। এরপর লাস্ট যে প্রবলেমটা থাকে সেটা হচ্ছে গিয়ে জেনেটিক্যাল ফ্যাক্টর। এই জেনেটিক্যাল ফ্যাক্টরের কারণে যদি আপনার চুল ওঠে তাহলে কিন্তু সেটা আপনি ওষুধের দ্বারা বা অন্য কোনো রকম কোনো কিছু করেও কিন্তু ঠিক করতে পারবেন না। যদি ফ্যামিলিতে কারোর চুল ওঠার সমস্যা বা টাক থাকে তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনোভাবেই সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করা যায় না, তো সেই জেনেটিক ফ্যাক্টরটা কিন্তু আপনাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এরপরে আমি আসছি, কিছু মেডিকেশনস রয়েছে যখন আমরা ট্রিটমেন্টের ক্ষেত্রে ইউজ করি সেই মেডিকেশনগুলোর সাইড এফেক্টের জন্য কিন্তু চুল উঠতে পারে। সুতরাং যদি কোনো মেডিকেশন ইউজ করার পর থেকে আপনার চুল ওঠে তাহলে আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি ওই মেডিসিনটাকে সম্ভব হয় চেঞ্জ করা, তাহলে চেঞ্জ করলে কিন্তু কিছুটা হলেও আপনার চুল ওঠা কমতে পারে। তবে কোন জিনিসগুলো আপনারা করবেন না সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে আমাদের চুল কিন্তু ডেড সেল, চুলে কিন্তু কোনো রকম কোনো ব্লাড ভেসেলস বা কোনো রকম কোনো শিরা উপশিরা থাকে না। চুলের গোড়ায় যেটুকুনি পর্যন্ত থাকে সেটুকুনি থাকে, কিন্তু চুলের ওপরে মানে কালো পোর্শনে কিন্তু কোনো রকম কোনো ব্লাড ভেসেলস থাকে না, that is dead cell. এই ডেড সেলের ওপরে কিন্তু নানা রকমের ওষুধপত্র লাগানোর অনেকেই অনেক রকম পরামর্শ দেয় বা অনেকেই অনেক রকমভাবে এই ডেড সেলের ওপরে নানা রকম ওষুধ নিয়ে গবেষণা করে বা ওষুধ লাগিয়ে বসে থাকে বা ভাবে যে ও তার চুল গজাবে বা চুল উঠবে না, এই ধারণাটা কিন্তু পুরোপুরি ভুল। সুতরাং চুলের মধ্যে কিছু করার দরকার নেই। একমাত্র চুল যদি আপনি ময়শ্চারাইজিং রাখতে চান, মানে যদি চুলটাকে সিল্কি বা ঠিক রাখতে চান, তাহলে হেয়ার ট্রিটমেন্ট করাতে পারেন বা তেল বা কোনো রকম ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করতে পারেন। এছাড়া কিন্তু আপনি চুলে যদি কোনো মেডিকেশন লাগিয়ে রাখতে চান বা লাগান, তাহলে কিন্তু আপনার চুল ওঠা একদমই কমবে না, সেই টাকাটা কিন্তু আপনার পুরোপুরি জলে যাবে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন এবং আমাকে যদি দেখাতে চান তাহলে আমাকে অ্যাপয়েন্টমেন্ট করে দেখাতে পারেন। ধন্যবাদ।